আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান, ইনি বাংলাদেশে এসে প্রথম যেদিন বক্তব্য দিয়েছিলেন, আমি সেদিনই তার বক্তব্যের সমালোচনা করেছিলাম এবং তাকে বলেছিলাম যে বাংলাদেশের মানুষ শিক্ষিত না, আপনি বড় বহুত হ্যাডামের শিক্ষিত। উনি একটা কথা এরকম বলেছিলেন যে বাংলাদেশের মানুষ মূর্খ, শিক্ষিত নয়, এরকম অশিক্ষিত, এরকম একটা কথা বলেছিলেন। মাহমুদুর রহমান মান্নাকে আমার সেই প্রথম দিন থেকেই হজম হয় না, মানে স্ট্রেট ফরওয়ার্ড বললাম। যাই হোক, তারপরেও মাহমুদুর রহমান মান্না আমার দেশ পত্রিকার সম্পাদক, উনি একেবারে মনে করেন দেশের কতটা মঙ্গল কল্যাণ চান আমি জানি না, কিন্তু মৌলবাদের অর্থাৎ ইসলামীপন্থী যে দেশগুলো আছে পাকিস্তানপন্থীদের উনি মানে আপাদমস্তক কল্যাণ, মঙ্গল এবং উপকার চান। এটা ওনার বক্তব্যে, ওনার লেখায়, ওনার পত্রিকায় প্রকাশিত নিউজ থেকে আমি স্পষ্ট এটা বোঝা যায় বা উনি সেই ধাঁচেরই লেখেন। কারণ ওনার বা মিডিয়াতে যতগুলো সংবাদ প্রচার হয় দেখবেন কোনো নিরপেক্ষতা নেই। নিরপেক্ষতা আছে উনি ভারত বিদ্বেষী, ভারত বিরোধী এবং আওয়ামী বিরোধী নিউজ, তৎপরতা, সংবাদ এগুলো নিয়ে উনি ব্যস্ত থাকেন। আপনি জানেন আওয়ামী লীগ তার সাথে কি ঘটনা ঘটিয়েছিল, তিনি কোথায় ছিলেন, তিনি 5ই আগস্টের পরে দেশে এসেছেন, এগুলো জানেন। সঙ্গত কারণে আওয়ামী লীগের প্রতি ওনার একটা বিদ্বেষ আছে, এটা আমরা জানি। যাই হোক, তারপরেও ওনার সাথে বিএনপির একটা মাখামাখি সম্পর্ক ছিল বা ভালো সম্পর্ক ছিল, এটা আমরা জানি। কিন্তু সম্প্রতি ইশরাক হোসেন উনি বলেছেন যে আমার দেশ পত্রিকা একটা ফালতু পত্রিকা। মানে মাহমুদুর রহমান মান্নাকে ইন্ডিকেট করে উনি বলেছেন যে আমার দেশ পত্রিকা একটা ফালতু পত্রিকা। এটা মানে ইশরাকের হয়তো বা মেয়রের এই বিষয়টা নিয়ে উনি কোনো বক্তব্য দিয়েছেন কিনা, লিখেছেন কিনা, সেটা আমার জানা নেই। কিন্তু আমি ব্যক্তিগতভাবে আমার দেশ পত্রিকার সম্পাদককে আমি মানে কোনোভাবেই আমার পছন্দ হয় না। কারণ উনি মানে একেবারে পিনাকি লেভেলের ফটোকপি, যে যে কোনো পলিসিতে হোক অমুককে ছোটো করতে হবে, এই মেন্টালিটির, এই মানসিকতা নিয়ে, অর্থাৎ যে কোনো পলিসিতে উনি ভারত বিদ্বেষিতা, ভারত বিরোধিতা এটা করেই যাবেন, সেটা যেভাবে হোক, এনি how, মানে ওনার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য কিন্তু ওটাই। যাই হোক, ওটাও আমার ম্যাটার না, ম্যাটার হলো এখানে আমাদের পত্রিকাকে ফালতু পত্রিকা বলেছে ইশরাক হোসেন, এটা পোস্ট করেছে, পোস্ট করলে এটা নিয়ে বেশ কমেন্ট হয়েছে এবং এটা নিয়ে অনেক তোলপাড়ও শুরু হয়েছে। এখন বিএনপির মানে স্বঘোষিত নেতা বলে দাবি করে বা ডক্টর ফয়জুল হক, আমার তো মনে হয় উনি আপাদমস্তক জামাতের কোনো নেতা। বিএনপি এই ধরনের নেতাকর্মীদের জন্যই ভোগে। কারণ আপনি দেখেন নুরুল হুদাকে জুতার বাড়ি মেরেছে, তার মুখে সুন্নাতে দাঁড়িয়ে আছে। আমার মনে হলো না কোনোভাবে কোনো মতেই ও আপনার বিএনপি করতে পারে। আপনি দেখবেন ওকে হয়তো বা দল বহিষ্কার করবে, বহিষ্কার করার পরে দেখবেন তলে তলে গুপ্তচরের দলে যে ভেড়ে কিনা, এটাও একটা বিষয় হবে। ডক্টর ফয়জুল হক এটা নিয়ে যা না তাই বললো, দেশদ্রোহী ইশরাক, দেশদ্রোহী, স্বাধীনতা বিরোধী, দেশ বিরোধী, ভারত প্রেমী, ও মানে বাংলাদেশকে সে ওন করে না, বাংলাদেশের বর্তমান সময়ে যেভাবে চলার দরকার সেভাবে চলতে চায় না, মানে বাংলাদেশে মানে ইত্যাদি ইত্যাদি, মানে ডক্টর ফয়জুল হক বিএনপির একজন নেতা, ওর ভিডিও মানে যে ইউটিউব চ্যানেল আছে, আপনারা ওখানে ঢুকে দেখবেন বিএনপির কোনো প্রশংসা সে চ্যানেলে আছে কিনা, সব দেখবেন মানে জামাতের প্রশংসা বা ওই ইসলামী সংগঠনগুলোকে একত্রিত করার যে আপ্রাণ প্রচেষ্টা। এই যে বিএনপির এত কিছু হয়, ওনার ওই ভিডিওতে কোনো জায়গায় পাবেন না, কিন্তু এটিএম আজহারুলের মুক্তিতে উনি কিন্তু মানে এমনি লিখিত পোস্ট করেছে, আবার ইউটিউব চ্যানেলেও আলহামদুলিল্লাহ বলে পোস্ট করেছিল। সেই ব্যক্তি হলো ডক্টর ফয়জুল হক। এখন সে ইশরাককে রাজনীতি শেষ, ও রাজনীতির কিছু বোঝে না, হ্যাঁ, ও হলো দেশদ্রোহী, দেশের প্রতি তার মায়া নেই। মাহমুদুর রহমান মান্না, মাহমুদুর রহমানের মতো একজন দেশপ্রেমিককে সে এত বড় কথা বলে, এখন এ কথা বলে সে ফালতু হয়ে গেছে। মানে আর ওর বলার স্পিড তো দেখেন, শরীর ঝাঁকাই ঝাঁকাই বলে। যাই হোক, সেটা ব্যাপার না। তা আমার ভালো লাগছে এ কারণে যে মাহমুদুর রহমান আমার দেশ পত্রিকার, এখন বিএনপিও ফালতু বলছে, এক সময় এটা আওয়ামী লীগওয়ালারা তাকে ফালতু ব্যক্তিত্ব, ফালতু ব্যক্তি হিসাবে বিবেচনা করে। সেজন্য অবশ্য আওয়ামী লীগকে উনি সকাল বিকাল দুপুর আওয়ামী লীগের যে নিউজ বাংলাদেশের কেউ পায় না, সে নিউজ সে পায়, বিটিভিও পর্যন্ত যে নিউজ পায় না সে নিউজ, এবং সে এমনভাবে উপস্থাপন করে মনে হয় পৃথিবীর একমাত্র সম্পাদক এবং একমাত্র পত্রিকা হলো আমার দেশ পত্রিকা, যেখানে ওর ওই রকম সুন্দরভাবে আর উপস্থাপন করা হয় না। দিন শেষে যে দেখবেন ওই যে কার সাথে কার ভাব, সেটা আলাপ দেখলেই বোঝা যায়। তাই এখন বিএনপি আর মাহমুদুর রহমানের আমার দেশে লাগছে, এখন আমরা একটু দেখতে থাকি। আর ডক্টর ফয়জুল হকের মানে মায়া কান্না, ডক্টর ফয়জুল হকের তেলে বেগুনে জ্বলে ওঠাটাও আমার খুব ভালো লাগছে, যে মানে নিজের দলের লোককে এভাবে ছোট করে, এভাবে হেয় করে, দেশদ্রোহী বলে। তাহলে আমরা আর বিএনপির কি দেশদ্রোহী বলবো, আমরা আর বিএনপির কি বলবো, সবই তো ওরাই বলে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।